আমি বলি এখন স্যার, প্রথম কথা হচ্ছে এটা, এখন আমরা কিন্তু শান্তিপ্রিয় মানুষ, আমরা প্রচন্ড শান্তিপ্রিয় মানুষ। এই 5 তারিখের পর থেকে আমাদের এলাকায় এত শত জায়গা লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, এমন কিছু নাই যেটা হয় নাই স্যার। আমরা ইতিমধ্যে একটা টিমও আছে আমাদের, আমরা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু আমরা সব তথ্য সংগ্রহ করেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে বিভিন্ন জায়গায় যে ভাঙচুর লুটপাট হচ্ছে, এরপরে এটা নেপথ্যে কারা দায়ী, এটা কিন্তু এখন সরকার স্পষ্ট করতেছে না, আপনাদের প্রশাসন স্পষ্ট করতেছে না, কেউ স্পষ্ট করতেছে না। এখন আবার আমরা যখন বলতে যাই যে এই যে দেখেন আমাদের এই বাড়িতে আগুন দিছে, তখন তারা বলে এটা গুজব, এটা গুজব, ঠিক আছে? কেন গুজব? কারণ হচ্ছে কোনো মানে ন্যাশনাল নাকি পত্রিকাতে নিউজ হয় না, কোনো জায়গাতে নিউজ হয় না। আবার যেমন শিমুলতলি কয়েক জায়গায় 2-3 জনকে ধরছে, ধরার পরে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনীকে দেওয়ার পরে নাকি তারা বলতেছে এরা তো পাগল, এই পাগল বলে নাকি। আমি বলি এখন এক মিনিট স্যার, আপনি যে বললেন আপনি তাকে হেফাজতে নিয়ে গিয়ে আপনি তার জন্য আইনগত ব্যবস্থা করবেন, আমরা এখানকার একটা মানুষও কিন্তু জানেন না যে আপনাদের প্রসেসটা কি। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আপনারা কি এরকম ধরছেন অনেকজনকে, এখন পর্যন্ত কিন্তু আপনারা এটা বের করতে পারেন না যে এরা কার নেতৃত্বে এই ধরনের অঘটন ঘটাচ্ছে।
না না না, অবশ্যই অবশ্যই
যদি সেটা করতে পারেন স্যার, তাহলে কেন আমাদেরকে বলা হচ্ছে যে আমরা গুজব ছটাচ্ছি? কেন বলবো? আমি আরেকটা কথা, আমি আপনাকে এটা বলি স্যার, আমাদের স্পষ্ট বিবৃতি শুনুন স্যার, দাঁড়ান, আমাদের স্পষ্ট বিবৃতি যে যারা এই ধরনের কাজ করতেছে সে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা জানি না, সে কোন রাজনৈতিক দলের আমরা জানি না।
কে বলতেছে বলে না, কে বলতেছে বলে না, প্রমাণ লাগবে কথাগুলো আপনার।
আমাদের স্পষ্ট কথা, আমার শান্তিপ্রিয় মানুষটা কেন শান্তিতে ঘুমাতে পারছে না? একটি স্বাধীন দেশ, আজকে আমার বন্ধুরা যখন নির্দ্বিধা ঘুমাচ্ছে তখন আমার বাবা মা দেশ ছাড়ার পরিকল্পনা করতেছে, আমার ভবিষ্যৎ কোথায় যাবে স্যার? আমরা কেন স্যার আন্দোলন করবো? আমরা স্যার প্রতিবাদ করতে পারি না, আমাদের নিউজ হয় না, আমাদের বাড়িতে আগুন দেয়, কেউ কোনো এখন পর্যন্ত এটা বলতে পারে না যে কারা এটা জন্য দায়ী।
আমরা যা বলি তাই গুজব, আমরা হিন্দুরা কথা বললে কি গুজব হয়ে যায়?
চুপ চুপ স্যার, আমার আরেকটা কথা স্যার, লাস্ট স্যার, একটা কথা স্যার, আমার একটা কথা স্যার, এই যে স্যার, আমি যে স্যার আমার পড়াশোনা বাদ দিয়ে এসে যে স্যার এলাকায় আমার মানুষদের যে খোঁজ খবর নিচ্ছি, এক মিনিট স্যার, যেহেতু নিউজ হচ্ছে না, আমাকে তো প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে গেছি স্যার, আমাদের সেনাবাহিনী আমাকে যেভাবে বলছে, আমি সেনাবাহিনী এবং সরকারের প্রতি এখনো যথেষ্ট আমার সম্মান এবং শ্রদ্ধা রয়েছে।
আপনার কথা বুঝতে পারছি। শোনেন শোনেন, না না, আপনি যা বলছেন আমি বুঝতে পারছি, আপনি আমাদের বলতে দিতে হবে তো। আপনার অনেক কথা
আমি বলি স্যার, আমাকে বলা হইলো যে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, কারণ আপনাদের প্রতি আমাদের বিশ্বাস আছে। কিন্তু এখন আমার বন্ধু বান্ধব আমাকে, আমি যখন স্যার এই আগুনটা আজকে যদি লাগতো এখানে, আমি যদি ভিডিওটা দিতাম, তখন আমাকে কি বলে যে এতগুলা তোমাদের হিন্দু এখন পর্যন্ত তোমরা জানতে পারলে না কারা এটা করতেছে, এটা কি ভাই?
আচ্ছা ভাইয়া শোনেন, এ ভাই শোনেন শোনেন, আমরা শোনেন, আইন কেউ কি হাতে তুলে নিতে পারে?
কারণ আপনারা তো ধরে নিয়ে যাচ্ছেন, আমরা পারি না, আপনারা পারবেন স্যার, আমরা পারি না, আপনারা পারবেন।
পারে? নো নো নো, আইন তার নিজস্ব গতিতে চলবে, বোঝা গেল? আইন তার নিজস্ব গতিতে চলবে, আইন কেউ হাতে তুলে নেওয়া যাবে না, ঠিক আছে?
না, আমাদের স্যার এখানে একটাই দাবি,
এই স্বাধীন দেশ সবার দেশ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে সবার দেশ।
স্বাধীন হইলে আমরা কেন?